দাঁড়ান দাঁড়ান, এখনই স্ক্রল করবেন না, একটু দাঁড়ান, শুনে যান আমাদের কথা। আপনার সন্তানকে একটু অন্য বাচ্চাদের তুলনায় বেশি দুষ্টামি করে, একটু বেশি চঞ্চল, নাকি স্কুলে অমনোযোগী, যতটা পড়াশোনায় সে মেধাবী হওয়ার কথা ছিল ঠিক ততটা হচ্ছে না, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আমরা এই সমস্যাটাকে ADHD বা অতি চঞ্চলতা রোগ বলে থাকি। সাধারণত মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের কাছ থেকে প্রপার অ্যাসেসমেন্টের পাওয়ার পরে কিন্তু আপনি বলতে পারবেন যে আপনার বাচ্চাটি ADHD রোগে আক্রান্ত। এবং এটার জন্য কিন্তু বিজ্ঞানসম্মত কিছু টেকনিক রয়েছে, যেটা আপনি বিহেভিয়ার থেরাপি বলা হয়। এবং আমরা এই বিহেভিয়ার থেরাপির মাধ্যমে কিন্তু বাসাতেই তার কিছুটা আচরণ আমরা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারি। তাই ওষুধের পাশাপাশি আমরা এই বিহেভিয়ার থেরাপিগুলো দিতে পারি। আসুন চলুন তিনটি উপায়ে আমরা এই সমস্যাটার সমাধান কিন্তু কিছুটা করতে পারি বাসায়। প্রথমেই তাকে মস্তিষ্ক উজ্জীবিত করে এমন কিছু কাজে নিয়োজিত করতে হবে, যেমন ছবি আঁকা অথবা বাইরে ঘুরতে নিয়ে যাওয়া অথবা মার্শাল আর্ট, কারাতে, এসব আমরা কিন্তু তাকে শেখাতে পারি। তাকে সুইমিং করতে শেখাতে পারি, তাকে গাছ লাগাতে উজ্জীবিত করতে পারি। এরকম বিভিন্ন পাজল গেমসের মাধ্যমে তাদের ব্রেনটাকে আমরা উজ্জীবিত রাখতে পারি। নাম্বার টু, ঘরের একটা জায়গা তার জন্য কামিং বা সফট জোন হিসেবে আমরা তৈরি করতে পারি বা আপনারা তৈরি করতে পারেন। কীরকমভাবে? ওই জায়গাটাতে শুধুমাত্র তার পছন্দের একটা কর্নার থাকবে যেখানে উত্তেজিত হওয়া যাবে না। নাম্বার থ্রি, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে একই সাথে অনেকগুলো ইনস্ট্রাকশন বাচ্চাকে দেওয়া যাবে না। স্টেপ বাই স্টেপ বাচ্চাকে ইনস্ট্রাকশন দিতে হবে। একটি ইনস্ট্রাকশন সে যদি এখন ফলো করবে, তারপরেই কিন্তু তাকে নেক্সট স্টেপটাকে ফলো করতে বলা হবে। তারপরে থার্ড স্টেপ, যেমন ধরুন বাচ্চাটাকে আমি ডাকলাম, সে কাছে আসলো বা সে একটা রিপ্লাই দিল, তারপরে সেকেন্ডে আমরা তাকে বলবো এখন তুমি জুতা পরো। তারপরে সে যখন জুতাটা পরলো, তারপরে আমরা থার্ড ইনস্ট্রাকশন দিলাম। কখনোই একটা স্টেপ ফলো না করে নেক্সট স্টেপে কিন্তু যাওয়া যাবে না। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সবসময় আমাদের পাশেই থাকুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।